বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্রষ্টা এবং সৃষ্টির গোপন রহস্যের তৃতীয় পর্বে আমরা জেনেছিলাম যে আকাশ একটি নিরাপদ ছাদ হিসেবে কাজ করে এবং এই নিরাপদ ছাদটি অত্যন্ত সুরক্ষিত রয়েছে যাতে এটি ভেঙে না পড়ে। কুরআনে আছে আকাশকে যেন কোনো কিছু থেকে সুরক্ষিত করা হয়েছে। এর অর্থ কী? এই যে বায়ুমণ্ডল, এর ওজোন লেয়ার বা অন্য কোনো লেয়ার কি সুরক্ষিত স্তরটির নাম হতে পারে? আবার মেঘের স্তরটির নাম কি আকাশ হতে পারে? আমার তো তা মনে হয় না। সুতরাং আকাশকে আরও ভালোভাবে বোঝার জন্য আমাদের অবশ্যই কুরআন এবং হাদিসের কিতাবগুলো আরও গভীরভাবে অধ্যয়ন করতে হবে। সূরা তারিকে আকাশের এক অদ্ভুত বিষয় সম্পর্কে কথা বলা হয়েছে। এই সূরাতে আল্লাহ তাআলা কসম করেছেন এমনভাবে যে কসম ওই পাল্টে যাওয়া আসমানের যা বারবার ফিরে আসে। এখন আমরা অনেকেই জলবায়ু সম্পর্কে সচেতন, মানে আমরা অনেকেই জলবায়ু সম্পর্কে অধ্যয়ন করি। আমরা জানি যে বেশিরভাগ দেশেই ঋতু সাধারণত চারটি, মানে শীত, গ্রীষ্ম, শরৎকাল এবং বসন্তকাল, যা প্রতি বছর বারবার ফিরে আসে। তবে জলবায়ু আসলে বারো ধরনের হয়, যা আকাশের বায়ুমণ্ডল থেকে সরাসরি প্রভাব ফেলে এবং এরা বারবার পৃথিবীতে ফিরে আসে। উদাহরণস্বরূপ বৃষ্টি, কুয়াশা, বৃষ্টিপাত, তুষারপাত, ঝড়, বাতাস ইত্যাদি। এরা সকলেই বারবার পৃথিবীতে ফিরে আসে। আকাশ এবং বায়ুমণ্ডল থেকে আমরা সরাসরি প্রভাবিত হই। পবিত্র কুরআনে তিন জায়গায় সূর্য, চন্দ্র ও তারাগুলো সম্বন্ধে এমনভাবে বর্ণনা করা হয়েছে যে তারাও আকাশে অবস্থিত এবং অন্তত দুই জায়গায় আকাশের সৌন্দর্যের জন্য কিছু তারা সৃষ্টি করা হয়েছে বলে বর্ণনা করা হয়েছে এবং অন্তত তিনবার এটি আকাশের স্তম্ভগুলি সম্পর্কে কথা বলে। আকাশেরও স্তম্ভ আছে। সূরা হিজর এর ষোলতম আয়াতে উল্লেখ আছে, সুন্দর স্তম্ভগুলি আকাশে স্থাপন করা হয়েছে, তবে যারা দেখেন তাদের জন্য। অ্যামেজিং। কুরআনের সূরা হিজরে বলা স্তম্ভ ঠিক কোন স্তম্ভ হতে পারে কে বলতে পারে? তবে উনিশশো পঁচানব্বই সালে একটি ছবি তোলা হয়েছিল যা এখন পর্যন্ত নেওয়া দশটি সবচেয়ে সুন্দর ছবিগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়। এটি এমন একটি সুন্দর ছবি যে এই একই জিনিসের আরও অনেকবার ছবি তোলা হয়েছে। তিনটি বিশাল স্তম্ভ যা আমাদের থেকে ট্রিলিয়ন ট্রিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত, আমাদের গ্যালাক্সির বাইরে তোলা একটি ছবি। বিজ্ঞানীরা এর নামকরণ করেছেন সৃষ্টির স্তম্ভ বলে, ইংরেজিতে যাকে বলা হয় the pillar of creation. মানুষের দ্বারা তোলা ছবিগুলোর মধ্যে এই ছবিটি সত্যিই আশ্চর্যের এবং আসলেই যা মানুষের জন্য একটি প্রশংসনীয় আবিষ্কার। কে জানে এটা আসলে কোন স্তম্ভ? এই পর্যন্ত এসে এটা অনেকটাই পরিষ্কার হয়ে যায় যে আকাশ অন্তত অনেক দূরে অবস্থিত, যা আমাদের কল্পনারও অনেক বাইরে। পবিত্র কোরআনে শুধুমাত্র চাঁদ, সূর্য, গ্রহ, তারা এবং স্তম্ভগুলো বাদেও আরও অনেক কিছু সম্বন্ধে ধারণা পাওয়া যায়, যেমন উদাহরণস্বরূপ আকাশে জ্বলন্ত আগুন যা জোরে নিক্ষেপ করা হয় এবং এমন কিছু অদ্ভুত জিনিসের কথা বলা হয় যেখানে পুরোপুরি একটা বিশাল গ্যালাক্সি অদৃশ্য হয়ে যায় আর সেটি কখনো খুঁজেও পাওয়া যাবে না। এমনকি আপনি অবাক হবেন এটা শুনে যে কুরআনে এমন কিছু তারার কথা বর্ণনা করা হয়েছে যাদের বিশাল বিশাল লেজ আছে এবং এই লেজটি প্রায় ছয় মিলিয়ন মাইল লম্বা এবং যা সেই তারাগুলোর পিছন পিছন ঘুরতেই থাকে। সুবহানাল্লাহ। কিন্তু এসব তো অনেক পরের ব্যাপার। আমরা আপাতত আমাদের আকাশের দিকে যাওয়ার যাত্রা চালু রাখি। আমরা আমাদের পরিচিত বা অপরিচিত ওই দূরের আকাশটি খোঁজার যাত্রা চালু রাখি। আকাশের দিকে তাকিয়ে দেখুন তো, সত্যিই কি সুন্দর এই স্তম্ভগুলো। ওই উজ্জ্বল সূর্যটা মিটমিট করে রাতের আকাশে জ্বলতে থাকা আকাশের অসংখ্য লক্ষ লক্ষ তারাগুলো, এসব শুধুমাত্র আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে তা কিন্তু নয়। এই সমস্ত গ্রহ নক্ষত্র তারাগুলো তো অন্য কোনো গ্যালাক্সিতেও থাকতে পারে, যেখানে শুধু আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই চারশো কোটি নক্ষত্র আছে এবং যার মধ্যে আমাদের এই সূর্য তো মাত্র একটি নক্ষত্র। আপনি জেনে অবাক হবেন যে আমাদের প্রতিবেশী গ্যালাক্সিতে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির থেকে আড়াই গুণ বেশি গ্রহ নক্ষত্র রয়েছে, তার মানে ট্রিলিয়ন নক্ষত্রেরও বেশি। এবং সত্যিই আশ্চর্যের বিষয় এটা যে মিল্কি ওয়ে এবং আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা এর মতো প্রায় দুই ট্রিলিয়ন গ্যালাক্সি আমাদের মহাকাশে আছে বলে বিজ্ঞানীদের ধারণা। Just amazing. তাহলে কি এটা বলা যায় যে এই সব কিছুর সমষ্টিই হলো আকাশ? But where is the highest limit? অর্থাৎ এর সর্বোচ্চ সীমা কত দূর? আমরা পবিত্র কুরআন মাজিদে অন্তত চার জায়গায় আকাশের সীমানা কত দূর এ সম্পর্কে ধারণা পেয়েছি, আর এদের মধ্যে দুইটি আয়াত তো অত্যন্ত পরিষ্কার। উদাহরণস্বরূপ কুরআনের অষ্টআশিতম অধ্যায়
সূরা গশিয়াতে বর্ণিত রয়েছে যে।
তারা কি দেখে না যে আকাশকে কত সুউচ্চ করা হয়েছে? আবার সূরা জারিয়াতে বর্ণিত আছে যে আকাশসমূহকে আমি আমার নিজের হাতে বানিয়েছি এবং একে বিস্তৃত করেছি। এখন এই সকল আয়াতগুলোকে একত্রিত করার পর কিছুটা এরকম মনে হয় আকাশের শুরুটা হয়তো আমাদের উপর থেকেই শুরু হয়, কিন্তু এর ব্যাপকতা এবং বিশালতা অনেক অনেক দূর পর্যন্ত, যা হয়তো আমাদের ধারণার বাইরে অথবা নাগালেরই বাইরে, যে পর্যন্ত আমাদের আধুনিক বিজ্ঞানও এখনও পৌঁছাতে পারেনি। তবে একটি প্রশ্ন হচ্ছে, আকাশের এই ব্যাপকতার আর বিশালতার কি কোনো শেষ নেই? আর এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই আছে। আকাশের এই বিশালতারও এই ব্যাপকতারও একটি শেষ আছে এবং এর উত্তরও আমরা কুরআন হতেই পাই, আর যেটি কুরআনের সূরা আল নাজিয়াত এবং সূরা আল রহমানের ভিতরেই আছে। সূরা নাজিয়াতে বলা হয়েছে, কোনটি সৃষ্টি করা বেশি কঠিন, আসমানসমূহ নাকি তোমাদেরকে? কোনটি সৃষ্টি করা অধিক কঠিন? আল্লাহই সেই সত্তা যিনি এ সকল কিছু সৃষ্টি করেছেন, সুউচ্চ এবং সুসম্প্রসারণ করেছেন। এবং দ্বিতীয় আয়াতটি তো খুবই শক্তিশালী, যেখানে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই আমাদেরকে একটি চ্যালেঞ্জ জানিয়েছেন। সূরা রহমানে আল্লাহ তাআলা বলেছেন, হে জিন ও ইনসান, যদি তোমাদের আকাশের সীমানা ছাড়িয়ে চলে যাওয়ার সক্ষমতা থাকে তো বের হয়ে দেখাও, ক্ষমতা ছাড়া বের হতে পারবে না। আর তোমাদের উপর আগুন ও ধোঁয়া নিক্ষেপ করা হবে, যা থেকে তোমাদের বাঁচার কোনো সক্ষমতা নেই। সুবহানাল্লাহ।
এখন নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে আকাশের সীমানা খোঁজা প্রায় অসম্ভব, কিন্তু অবশ্যই কোথাও না কোথাও এর শেষ সীমানা অবশ্যই আছে, কিন্তু যেই সীমানা পর্যন্ত হয়তো আমরা অথবা আমাদের এই আধুনিক বিজ্ঞান কোনোদিনই পৌঁছাতে পারবে না। তবে উপরের আয়াতগুলো থেকে আমরা এটা বুঝতে পারি যে হয়তোবা ওই জায়গায়ই আমাদের প্রথম আকাশের শেষ সীমানা হবে, যেখানে গেলে আগুন এবং ধোঁয়া নিক্ষেপ করা হয়। তাই আমরা এতটুকু ভেবে নিতেই পারি যে আমাদের আকাশের সীমানা শুরু হয় আমাদের বায়ুমণ্ডল হতে এবং এর শেষ সীমানা অনেক অনেক দূরে অবস্থিত, যেখানে গেলে আগুন ও ধোঁয়া নিক্ষেপিত হয়। আমাদের পরিচিত সূর্য এবং চাঁদও এই আকাশেই ভেসে রয়েছে। এই প্রথম আকাশের নিচেই কোটি কোটি নক্ষত্র এবং তারাগুলো ভেসে রয়েছে, যা আমাদের রাতের আকাশকে আলোকিত করে, আকাশকে আরও সুসজ্জিত করে। এবং এই প্রথম আকাশই অনেক অনেক দূর পর্যন্ত বিস্তৃত প্রসারিত হয়ে আছে। এ পর্যায়ে এসে আমি আপনাদের কিছু জানাতে চাই। পবিত্র কুরআনে অন্তত চার জায়গায় আকাশের ডিজাইন সম্বন্ধে ব্যাখ্যা করা হয়েছে এবং আরও অন্তত ছয় জায়গায় আকাশের মাখলুক সম্বন্ধে কথা বলা হয়েছে। এছাড়াও কুরআনে অন্তত তিন জায়গায় আকাশ হতে রিজিক বর্ষণ করার কথা বলা হয়েছে এবং অন্তত ছয় জায়গায় আকাশের দরজা এবং আকাশে যাওয়ার রাস্তার কথা বলা হয়েছে। কুরআনের অন্তত দুই জায়গায় আকাশের ইমোশনের কথা বলা হয়েছে। দুই জায়গায় জিন এবং শয়তান আকাশে ভ্রমণ করে এমন কথা বলা হয়েছে। অন্তত তিন জায়গায় আকাশের উপরে ওঠার এবং আকাশ হতে নিচে নামতে পারা মাখলুক সম্বন্ধে বলা হয়েছে। ষোলো জায়গায় আকাশের পুরুত্ব ও সীমানা সম্বন্ধে কথা বলা হয়েছে এবং এও জানা গেছে যে শেষ পর্যন্ত এই আকাশের সাথে কি হবে, মানে এর পরিণতি কি হবে। এবং পবিত্র কোরআনে অন্তত পাঁচ জায়গায় মহান আল্লাহ তাআলা, মহান রব্বুল আলামিন, যিনি এই সমগ্র বিশ্বজাহানের মালিক এবং এই আকাশসমূহের সৃষ্টিকর্তা, তিনি আকাশের কসম করেছেন। তার মানে এটি বোঝাই যায় যে আকাশসমূহ তার অত্যন্ত সুমহান সৃষ্টিগুলোর মধ্যে একটি। সুবহানাল্লাহ। এই সমস্ত কিছু সম্বন্ধে আমি আপনাদের সাথে একের পর এক আগামী পর্বগুলোতে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের এটাও জানাবো যে এই আকাশসমূহগুলোতে আমরা ছাড়াও আর কি কোনো মাখলুক বাস করতে পারে কি না, আর আকাশের এই মাখলুকগুলো কি আমাদের পৃথিবীতে যাওয়া আসা করে কি না, আর যদি তারা যাওয়া আসা করেই থাকে তাহলে তারা কিভাবে যাওয়া আসা করে, কোন পথ ধরেই বা যাওয়া আসা করে, এবং তারা কারা, তারা কি আমাদেরই মতো নাকি আমাদের চেয়েও বুদ্ধিমান। আসুন আমরা একসাথে এই সমস্ত কিছুর উত্তর খোঁজার চেষ্টা করি। আর তাই আজ আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অজানাকে জানার এবং অচেনাকে চেনার এক বিশাল পথে আসুন একসাথে যাত্রা করি ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।